সম্মুখে উপস্থিত স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আজ 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস। মহান শিক্ষাবিদ এবং প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। কিন্তু তোমরা লক্ষ্য করো, আমরা তার জন্মদিন পালনের পরিবর্তে আমরা দিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করছি। উনি যখন 1962 সালে ভারতবর্ষের রাষ্ট্রপতি হিসাবে যখন উনি আসীন হলেন, তখন তার প্রাক্তন ছাত্ররা তার কাছে একটা অনুমতি চাওয়ার জন্য হাজির হলেন যে স্যার, আমরা আপনার জন্মদিন পালন করতে আমরা আপনার অনুমতি চাইছি। তার উত্তরে আমার জন্মদিন পালনের পরিবর্তে তোমরা দিনটাকে শিক্ষক দিবস হিসেবে পালন করো। অর্থাৎ তোমাদের যারা শিক্ষক মহাশয়রা রয়েছেন, সারা ভারতবর্ষ জুড়ে যারা শিক্ষক মহাশয় রয়েছেন, তাদের প্রতি তোমরা শ্রদ্ধা নিবেদন করো। এই থেকে আমরা কি বুঝতে পারছি যে ভারতবর্ষের যে সর্বোচ্চ সে সম্মান রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতির আসন অলঙ্কৃত করার পরেও তিনি কিন্তু শিক্ষা জগতের তার থেকে তিনি সরে যান নাই, তিনি সবসময় এই শিক্ষা জগতের সঙ্গে থেকে গেছেন। তাই আমাদের কর্তব্য কি হবে, আমাদের ওনার যে দর্শন, সেই দর্শনকে আমাদের দরকার আরও এগিয়ে নিয়ে যাওয়ার। আমাদের বিদ্যালয়ে যে পঠন পাঠন চলে, এটাকে আমরা বলতে পারি একটা থ্রি সাইড গেম। এটা একটা থ্রি সাইড গেম বলতে বোঝাচ্ছে যে ছাত্র, ছাত্র, শিক্ষক, অভিভাবক, অর্থাৎ স্টুডেন্ট, টিচার এবং প্যারেন্টস। শিক্ষক মশাইরা হচ্ছেন ফ্রেন্ড, ফিলোজফার অ্যান্ড গাইড। অর্থাৎ তোমরা ছাত্রছাত্রী যারা আছো, ছাত্রছাত্রী তাদের সাথে আমরা তোমাদের সাথে বন্ধুর মতোই মিশি এবং তোমাদের মধ্যে যে এক অনুভব থাকে, তোমাদের যে প্রতিভা থাকে, সেই প্রতিভাটাকে আমরা জানার চেষ্টা করে থাকি এবং সেই হিসাবে তোমাদেরকে আমরা গাইড করে থাকি। এরপর তোমাদের যে সমস্ত গার্জেনরা আছেন, এখানে আমাদের যারা গার্জেন আছেন, অভিভাবকরা আছেন, এদের সোশিও ইকোনমিক কন্ডিশন সত্যিই খুব খারাপ, তা আর্থসামাজিক খুব খারাপ। তবু আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আমাদের একটা অনুরোধ হচ্ছে, তাদের বাচ্চারা যেন নিয়মিত স্কুল আসে এবং প্রত্যেক দিন যারা তারা স্কুলে আসে এবং টিফিনের পরে যে বাচ্চারা চলে যাচ্ছে সেইটা থেকে যেন তারা একটু নজর দেন আর কি। এরপর তোমরা যারা ছাত্রছাত্রী রয়েছো, তোমাদের প্রধান কাজ হচ্ছে নিয়মিত বিদ্যালয়ে আসা। নিয়মিত বিদ্যালয়ে এসে শিক্ষক মহাশয়রা যে প্রত্যেকদিন তোমাদের যে পাঠদান করে থাকেন, সেইটাকে তোমরা ঠিকভাবে নিয়ে পরের দিন সেটাকে আবার ক্লাসের মধ্যে সেগুলো স্যারদের আবার সেগুলো আবার পড়াগুলো আবার নির্দিষ্টভাবে স্যারদের কাছে মানে জানিয়ে দেওয়া। এইভাবে তোমরা যদি সারা বছর যদি চলতে পারো, তাহলে দেখবে তোমরা ভারতবর্ষের একটা সুনাগরিক হয়ে উঠবে। তাহলে আমরা এই যে মহান দার্শনিক এবং যে প্রাক্তন রাষ্ট্রপতি, তার প্রতি আমরা সঠিক শ্রদ্ধা নিবেদন করতে পারবো। তালিপুর উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে এই মহান দার্শনিক এবং শিক্ষাবিদ এবং প্রাক্তন রাষ্ট্রপতির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।